আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আমাদের যে মডার্ন চিকিৎসা বিজ্ঞান অ্যালোপ্যাথি এবং আমাদের যে প্রাচ্যের বা ইস্টার্ন সিস্টেম অফ মেডিসিন, সেটা হচ্ছে আপনার আয়ুর্বেদিক এবং ইউনানি। সর্বশেষে আমরা আলোচনা করব হোমিওপ্যাথি সম্পর্কে। আমরা অনেকেই চিকিৎসা নেই, চিকিৎসা বিজ্ঞান সম্পর্কে চর্চাও করি, কিন্তু আমরা যারা সাধারণ মানুষ তারা অনেকেই জানি না যে হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি এবং আয়ুর্বেদ শাস্ত্র মানুষকে কীভাবে চিকিৎসা দেয়। আপনারা হয়তো জেনে থাকবেন যে মডার্ন যে চিকিৎসা বিজ্ঞান বা অ্যালোপ্যাথি, সেটি কিন্তু রোগীর কোনো চিকিৎসা করে না। সেটা কি করে? রোগের চিকিৎসা করে। যেমন ধরুন আপনার কোথাও ব্যথা হলো, এই ব্যথা নিরাময়ের জন্যই ওষুধ দেয়, কিন্তু ব্যথা কী কারণে হলো বা যিনি রোগী তার কী সমস্যার কারণে এই ব্যথার সৃষ্টি হলো, শারীরিক কী সমস্যার কারণে, সেই সমস্যা চিহ্নিত করে সেই সমস্যা সমাধানের চেষ্টা অ্যালোপ্যাথিতে করে না। পক্ষান্তরে আয়ুর্বেদিক এবং ইউনানি তারা কোনো রোগের চিকিৎসা করে না। এই চিকিৎসা বিজ্ঞান তারা মূলত রোগীর চিকিৎসা করে, অর্থাৎ রোগীর শরীরের কোনো না কোনো অঙ্গ প্রত্যঙ্গে কোনো সমস্যা হওয়ার কারণে রোগের সৃষ্টি হয়। সে কারণে রোগ যাতে সৃষ্টি না হয় এবং যে অঙ্গ প্রত্যঙ্গের কার্যকারিতা নষ্ট হয়ে যায় সেই কার্যকারিতা বা রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করে। এটাকে প্রতিরোধমূলক বলেন আর প্রতিকার বলেন, দুটোই একইভাবে কাজ করে। অপরদিকে হোমিওপ্যাথি ও রোগীর চিকিৎসা করে এবং রোগ রোগীর চিকিৎসা করে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই তিনটি বিদ্যা নিয়ে সারা পৃথিবীতে বিভিন্ন ধর্মধর্মী বা কালচারের লোকদের মধ্যে বিতর্ক চলছে। যেমন আয়ুর্বেদিতে অনেক সময় গোমূত্র ব্যবহার করা হয়, কিন্তু গোমূত্র মুসলমানদের কাছে এটা হারাম বা নিষিদ্ধ, যে গোমূত্র খাওয়া যাবে না, কোনো কিছুর মূত্রই খাওয়া যাবে না। এটা হলো একটা দিক। আরেকটা দিক হচ্ছে ইউনানি সিস্টেম অফ মেডিসিন, এটার উদ্ভব গ্রিসে হলেও এটা আস্তে আস্তে মাইগ্রেট করে সেটা অ্যারাবিয়ান বা পার্সিয়ান টেরিটরিতে চলে যায়। যাওয়ার কারণে সারা বিশ্ব মনে করে যে ইউনানি চিকিৎসা বিজ্ঞান হচ্ছে মুসলমানদের বিজ্ঞান। আর আয়ুর্বেদে কী হয়েছে, এটা যেহেতু একটি বেদ, চতুর্থ বেদের একটি বেদ হচ্ছে আয়ুর্বেদ, সে কারণে মুসলমান মনে করে এটা হিন্দুদের মেডিসিন। কন্ট্রোভার্সিটা কোথায় ভালো করে চিন্তা করলে বুঝতে পারবেন যে আয়ুর্বেদকে মুসলমানরা মনে করে এটা হিন্দুদের চিকিৎসা বিজ্ঞান এবং গোমূত্র ব্যবহার হয়, তাই অপবিত্র অনেক ক্ষেত্রে। ইউনানি মেডিসিন সিস্টেম অফ মেডিসিনকে হিন্দু বা খ্রিস্টানরা মনে করে এটা মুসলমানদের মেডিসিন। আবার দেখেন পক্ষান্তরে স্যার হানিম্যান আবিষ্কার করেছে কি হোমিওপ্যাথি বা হোমিওপ্যাথি।
তিনি কিন্তু একজন আয়ুর্বেদিক, তিনি কিন্তু একজন মডার্ন চিকিৎসা বিজ্ঞান বা অ্যালোপ্যাথি চিকিৎসা বিজ্ঞানের ডাক্তার, কিন্তু তিনি সে প্র্যাকটিস ছেড়ে দিয়ে তিনি কি করেছেন, তিনি হোমিওপ্যাথিক আবিষ্কার করেছেন। কিন্তু হোমিওপ্যাথিকে যে ব্যবহার হয় অ্যালকোহল, আমরা যাকে বলি মদ বা স্পিরিট যাই বলেন, সে কারণে মুসলমানরা মনে করে, অনেক মুসলমান মনে করে যে এখানে যেহেতু অ্যালকোহল আছে, অ্যালকোহল হারাম, অতএব এটা খাওয়া যাবে না। এই তিনটা কারণে, এই দৃষ্টিভঙ্গির কারণে এই হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক এবং ইউনানি চিকিৎসা বিজ্ঞানের বিকাশ হচ্ছে না। আমি এই বিষয়টি নিয়ে দীর্ঘ প্রায় আটত্রিশ বছর গবেষণা করেছি, করে আমাদের যে আবিষ্কার বা আমার নিজের যে আবিষ্কার, যেটা বাংলাদেশ সরকার থেকে কপিরাইট পেয়েছে, পারমাথেরাপি। পারমাথেরাপি হচ্ছে এই যে চিকিৎসা বিজ্ঞানের কথা বললাম, অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি, ইউনানি, আয়ুর্বেদিক, এই পারমাথেরাপিটা হচ্ছে ওয়ান স্টেপ ফার্দার, অর্থাৎ এর এক ধাপ উপরে। কি কারণে? প্রথম কথা, এই পারমাথেরাপিতে যে সমস্ত চিকিৎসার উপাদান বা উপকরণ দেওয়া হয় সেখানে অ্যালকোহল মিশানো হয় না, এক, গোমূত্র ব্যবহার করা হয় না, দুই, এখানে সম্পূর্ণ হার্বাল বা অর্গানিক চাষ করে যে সমস্ত বৃক্ষ আদি লতাপাতা সেটা দিয়েই বৈজ্ঞানিক উপায়ে এটা তৈরি করা হয়। সে কারণে এই আয়ুর্বেদিক সিস্টেম, ইউনানি সিস্টেম এবং হোমিওপ্যাথি সিস্টেমের বাইরে এই নতুন যে চিকিৎসা বিজ্ঞানের আবিষ্কার হয়েছে, যেটা পারমাথেরাপি, সবার কাছে গ্রহণযোগ্য হচ্ছে। আর পারমাথেরাপি হচ্ছে এমন একটা থেরাপি যেটা হচ্ছে পার্মানেন্ট হিলিং করে, অর্থাৎ স্থায়ীভাবে একটা রোগের নিরাময় করে। পারমাথেরাপির আরেকটা সুবিধাজনক দিক হচ্ছে যে অ্যালোপ্যাথি যেমন রোগের চিকিৎসা করে না, রোগীর চিকিৎসা করে, রোগের চিকিৎসা করে না, অ্যালোপ্যাথি যেমন রোগের চিকিৎসা করে, রোগীর চিকিৎসা করে না, কিন্তু পারমাথেরাপি রোগেরও চিকিৎসা করে, রুগীরও চিকিৎসা করে। সে কারণে এটা লেটেস্ট এবং advance system of medical science. সবাইকে ধন্যবাদ।